নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে দুপুরে রান্নার জন্য সমস্ত সরঞ্জাম তৈরি করা হচ্ছে। তো এদিকে আমি ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে একটু মুড়িঘণ্ট ডাল করব। আর ফ্রিজে ছিল আগের দিনের এনে রাখা মাছ আর মাছের মাথা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছ আর মাছের মাথাগুলোকে বের করে নিয়েছি। এবার এগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নেব। পুরো বরফ হয়ে আছে জানো তো, ওই জন্য একটু এই দেখো, দেখে তো বুঝতেই পারলে পুরো বরফ হয়েছিল। তারপরে আবার আমি ভালোভাবে মাছগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। আসলে কি বলো তো, বরফ হয়ে থাকে তো ফ্রিজের মধ্যে, ওই জন্যে অনেকক্ষণ আগে থেকে বের না করে রাখলে এরকমই হয়, বরফটা গলতে চায় না। আর জলে দিয়ে দিলে বরফটা তাড়াতাড়ি গলে যায়। তো এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে মাছগুলোকে আগে ভেজে নেব। তারপরে যে তেলটা থাকবে দরকার হলে তার মধ্যে আর একটু তেল দিয়ে তারপরে আমি মাথাগুলোকে ভাজবো। যেহেতু মাছের ঝালটাও হবে, মাছের ঝালটা অবশ্য সর্ষে বাটা দিয়ে হবে, সেই কারণে মাছগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি। এগুলো ছিল বাটা মাছ, বুঝলে। আর বাটা মাছটা খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে বাটা মাছটা, ওই জন্যে বাটা মাছ এনে রাখা হয়েছিল। আর দেখো কড়াইতে আর এইটুকু তেল আছে, এইটুকু তেলে তো আর মাথাগুলো ভাজা হবে না, ওই জন্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আর যেহেতু আমি সর্ষের তেলে মাছগুলো ভাজি না, রিফাইন তেলেই সবসময় মাছগুলো ভাজি, সেই জন্যে কড়াইতে আরেকটু রিফাইন তেল দিয়ে দিয়ে তার মধ্যে মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এবার মাথাগুলোকে ভালোভাবে ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। আর মশলাটা আমি সব একসাথেই পেস্ট করছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, মশলার মধ্যে আমার পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলার মধ্যে বলতে দারচিনি আর এলাচ ছিল। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা, একটু অর্ধেক করে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। আর তেজপাতাটা দেওয়ার কথা সত্যি কথা বলতেই মনে ছিল না, ওই জন্য তেজপাতাটা আর দিইনি, কিছু মনে করো না। আবার তোমরা ভাববে যে এরা হয়তো ডালে তেজপাতা খায় না, কিন্তু তেজপাতাটা খাই মুড়িঘণ্ট ডালে, কিন্তু মনে নেই, ওই জন্য আর দেওয়া হয়নি। তো আমি এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন তো দিয়েই দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো আর মশলা একসাথে সব দিয়ে দিয়েছি, আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়ে ভালোভাবে কষতে হবে এবার। তো কষা হতে থাক, ততক্ষণ একটু গল্প করি। আসলে কি গল্প করব বলো তো তোমাদের সাথে? আজকে রান্না দুপুরে কি কি ছিল জানো তো? আজকে রান্না ছিল শাক ভাজা, মুড়িঘণ্ট ডাল আর বাটা মাছের ঝাল, আর ছিল সাথে পাঁপড় ভাজা আর চাটনি। তো তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না হচ্ছে একটু কমেন্টে জানিও। আর এদিকে আমার মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে দিয়ে ভালোভাবে ঘেটে নিতে হবে, তার কারণ ভালোভাবে না ঘেটে নিলে, মানে মাথাগুলোকে না ভেঙে নিলে মাথাগুলো ঠিক মশলার সাথে মিশবে না। আর বুঝতেই পারছো, তোমরা তো জানোই মশলার সাথে মাথাগুলো না মিশলে অতটা টেস্টও হবে না। সেই জন্যে আমি মশলাগুলোকে ভালোভাবে মাছের মাথার সাথে মাখিয়ে নিচ্ছি। তো তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না হয়েছিল জানিও, আর আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের কেমন লাগছে একটু জানিও প্লিজ। জানলে তোমাদের কমেন্ট দেখলে খুব ভালো লাগবে। তো এটা আরেকটু কষা হবে, ওই জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কেন বলো তো, একটু ভালোভাবে না কষলে যদি মশলার গন্ধ থাকে না, ভালো লাগবে না। তোমরা বুঝতেই পারছো এর মধ্যে তেল উঠে এসছে। তো এবার আমি ডালটাও দিয়ে দিলাম এর মধ্যে। আসলে ডালটা দেওয়ার সময় কি হয়েছিল না, ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো, ওই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা দেখছো আমি ডাল দিয়ে দিয়েছি, এবার ফোটার অপেক্ষায়। এদিকে ফুটেও গেছে ডালটা, দেখছো কেমনভাবে ফুটছে। তো ডালটা প্রায় কমপ্লিট। আর এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমি একটু গরম মশলা দিয়ে ডালটাকে নামিয়ে নিচ্ছি, এই দেখো। তো তোমাদের কেমন লাগলো একটু জানিও, ঘরোয়া মুড়িঘন্ট ডাল একটু জানালে আমার বেশ ভালো লাগবে। তোমাদের কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে বাই।